আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। চলে আসলাম মজাদার স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো হাতে মাখা মজাদার ঢেঁড়স ভর্তা। তাহলে চলুন দেখে নিই ঢেঁড়স ভর্তা। আমি কিছু ঢেঁড়স নিয়ে মাঝারি করে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো ঢেঁড়স কেটে নিচ্ছি। আমি ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। প্রথমে আমি ঢেঁড়স সেদ্ধ করে নিব, তার জন্য একটি পাত্র নিয়েছি। এবার ঢেঁড়সগুলো দিয়ে সিদ্ধ করে নিব। এবার দেড় কাপ পানি দিয়ে ঢেঁড়স সিদ্ধ করে নেব। এই ঢেঁড়স পনেরো মিনিট ধরে সিদ্ধ করে নেব। এবার পানি শুকিয়ে গেলে এগুলো নামিয়ে নেব। আমি একটি কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব কয়েকটি রসুন কুচি। ভেজে নিয়ে কয়েকটি শুকনা মরিচ দিব আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে সবগুলো ভেজে নেব। এখন এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখন মরিচ ও রসুনগুলো মেখে নিচ্ছি।
এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটু সরিষার তেল দিচ্ছি। সবগুলো ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে ঢেঁড়স দিয়ে ভালো করে মেখে নেব। এখন সবগুলো ভালো করে মেখে নিব। হয়ে গেল হাতে মাখা মজাদার স্বাদের ঢেঁড়স ভর্তা। এই মজাদার স্বাস্থ্যকর ভর্তাটি বাসায় বানিয়ে খাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।